রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, আর আমি তো অনেক ভালো আছি রাধারানীর কৃপায়। তো বন্ধুরা, প্রায় অনেক দিন পর আমি এসেছি তোমাদের সবার সাথে ছোট্ট একটি ভিডিও শেয়ার করার জন্য। আর বিশেষ করে আমি এই যে আমাদের পুরনো ঘর, এটা এখানে আমাদের পুরনো ঘর ছিল, তো এখান থেকে আমরা নতুন করে গিয়েছি, প্রায় 4 বছর হয়ে গিয়েছে। তো এই পুরনো ঘরে আমাদের অনেক স্মৃতি রয়েছে, এই বাড়িতে আমাদের অনেক স্মৃতি। তো সেটা আমি তোমাদের সবার সাথে শেয়ার করতে যাচ্ছি অবশ্যই, তো দেখতে থাকো। তো সেই স্মৃতি কি হচ্ছে জানো? এই যে আমার মাথার উপরে একটি গাছ ফেলে রয়েছে, দেখতে পাবে, সেটা কিসের গাছ বলে দিচ্ছি, সেটা হচ্ছে কুলের গাছ। আর এখনের সিজনে তো কুল না খেলে তো হয় না, তো আমি একা একাই জঙ্গলে এসে গিয়েছি। আর যেহেতু আমাদের নিজস্ব গাছ রয়েছে, তো সেখান থেকে কুল পেরবো বলে তো অনেকগুলা পেরেছি। বন্ধুরা, তোমাদের সবার সাথে আমি শেয়ার করতে যাচ্ছি, কি বলবো, গাছের উপরে উঠে আমি এতগুলা কুল পেরেছি, সেটা আর বলার কিছুই নেই। আর এখানে দেখি নিচে অনেকটা ফেলে রয়েছে, ওইখানে আমি দেখাচ্ছি। তো এই যে আমার হাতে রয়েছে কুল, আর সেটা খেতেও ভীষণ মানে টেস্ট, ভীষণ টেস্ট রয়েছে। আর এটা হচ্ছে আমাদের মানে পুরনো ঘরের স্মৃতি। তো সেখান থেকে প্রতি বছর যখনই কুল পেকে যায় গাছে, তো আমি আসি। আর যেহেতু তোমাদের সবার সাথে তো শেয়ার করা হয় না, যেহেতু আমরা গ্রামে থাকি, তাই আমি মানে গাছে উঠতে পারি, তারপর গাছ থেকে ফলগুলা নিজের হাতে পেরে আর খেতে ভীষণ টেস্ট লাগে, কি বলবো। তো তোমাদের সবার সাথে অনেক দিন পর আমি ছোট্ট একটি ব্লগ ভিডিও তোমাদের সবার সাথে শেয়ার করতে যাচ্ছি অবশ্যই। তো সেটা হচ্ছে এই যে, তো প্রথমে ভেবেছিলাম যে পুরো মানে এই গাছ থেকে কুল পাড়াটা তোমাদের সবার সাথে শেয়ার করব, তো সেটা তো একা একা হয় না, তো তার জন্য আমি আগে থেকেই পেরে রেখেছি। আর এই যে দেখতে পারবে অনেকগুলা, আমি এই যে অনেকগুলা ডাল থেকেই পেরে নিয়েছি নিচে। আর কি বলবো, সেটা এখন কুড়ানো বাকি রয়েছে। তো এখন আমি সেই কুলগুলা সব নিচে থেকে কুড়াবো, আর তোমাদের সবার সাথে অবশ্যই শেয়ার করব যে আমাদের গ্রামে থাকার কি মূল্য হচ্ছে বন্ধুরা, সেটা আর বলার কিছুই নেই, কি বলবো। এই যে এত বড় বড় আমাদের গাছের কুল না, খেতে ভীষণ টেস্ট। আর এই ভিডিওটা আমি তোমাদের সবার সাথে এইভাবে শেয়ার করতে যাচ্ছি, কারণ হচ্ছে আমার এই কতদিনের মধ্যে এই আমার ফোনটা খারাপ ছিল, তার জন্য তোমাদের সবার সাথে আর বাকি ব্লগ ভিডিও এখন আর শেয়ার করা হয় না। তো আমার কাছে অনেকগুলো স্মৃতি রয়েছে, তো সেটা অল্প অল্প করে তোমাদের সবার সাথে শেয়ার করার চেষ্টা করব। যেহেতু এখন একটি নতুন ফোন কিনেছি, তো সেই কারণে। আর এই যে নিজের হাতে পেরে কুল খাওয়ার টেস্টটাই অনেক আলাদা, তো আমি পুরোপুরি মুখে <laughs> দিয়ে দেব।
কি বলবো, এত মানে পুরাপুরি এখনও কালারটা ওইভাবে আসেনি, তারপরে খেতে ভীষণ টেস্ট। কারণ হচ্ছে এটা তো এই বাড়িটা হচ্ছে জঙ্গলের মধ্যে প্রায় এখন পড়ে গিয়েছে, এখন তো লোকজন আসা বন্ধ হয়ে গিয়েছে, তার জন্য এখানে অনেক জঙ্গল হয়ে গিয়েছে, আর তাই সেই কারণে এখানে আর লোকজনে আসা হয় না। তো আমি অনেকগুলা কুল পেরেছি, এই যে পুরো পুরো তোমাদের সাথে কি শেয়ার করবো, এই যে পুরো ঢাল ভরে ভরে আমি অনেকটা পেরেছি আর হাতের মধ্যে নিয়ে নেব। তো তোমাদের সবার সাথে এই ভিডিওগুলো শেয়ার করলাম, অবশ্যই আমার পাশে থাকবে বন্ধুরা। যেহেতু ছোটো ছোটো আমি আপলোড করি আমার ছাগল কবুতর এইগুলা ভিডিওগুলো তোমাদের সবার সাথে প্রতিদিন, তো সেইভাবে অবশ্যই ব্লগ ভিডিও আমি মাঝে মধ্যে শেয়ার করার চেষ্টা করব। খেতে ভীষণ টেস্ট, কি বলবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর এখন আমি নিচে যতগুলা কুড়ানো বাকি ছিল সেটা আমি জমিয়ে তোমাদের সবার সাথে শেয়ার করতে যাচ্ছি বন্ধুরা। আর এই যে পুরোপুরি আমাদের পুরানো ঘর, তো সেটা একবার দেখে নাও। এই যে নিজে হাতে লাগানো একটি আমের গাছ, তারপর ওইখানে মানে অনেকগুলা গাছগুলা রয়েছে। তো সেটা হচ্ছে আমাদের পুরনো ঘর। আর এখন তো প্রায় 4 বছর হয়ে গিয়েছে আমরা নতুন করে গিয়েছি বন্ধুরা। তো সেটা আজকের জন্য অতটুকু। আর আমি দেখাচ্ছি কুলগুলা জমিয়ে একসাথে, তো আমার পাশে থাকবে। এই যে বন্ধুরা, এখানে অনেকগুলা কাঁটা রয়েছে, আর কাঁটার মধ্যে এই কুলগুলা তো আমি অনেকটাই পেরেছি, সেটা আমি এখানে সবগুলা জমিয়ে তারপর তোমাদের সবার সাথে শেয়ার করবো। এই দেখে এত সুন্দর সুন্দর কুলগুলা না কি বলবো, আর খেতেও ভীষণ টেস্ট। তো এই কুলগুলা রোদে দিয়ে শুকিয়ে তারপর আচার বানাবো, আর তারপর এই যে কাঁচাও খাবো, মানে এই যে কাঁচা ভর্তা বানিয়ে তারপর খাবো। তো সেটা পরে নেক্সট ভিডিওতে আমি আচার বানানোর তোমাদের সবার সাথে শেয়ার করব অবশ্যই। তো সেই কুলগুলো সব জমিয়ে তারপর তোমাদের সবার সাথে দেখা হচ্ছে।
এই যে বন্ধুরা, বলছিলাম কুল দেখাবো, এই যে আমি জমাচ্ছি এখন, তো দেখতে পারবেই সবাই। অনেকটা অনেকটা রয়েছে হাতে, একা হাতে কাজ করতে করতে অনেক লেট হয়ে যাচ্ছে বন্ধুরা, কি বলবো। আর আমার পুরো হাত কেটে কুটে গিয়েছে। তো এখানে কম জমিয়েছি, তারপর আমি এই যে অনেকগুলা রয়েছে এই কাটার মধ্যে, তো সেটা সব নিয়ে নেব, তারপর শেয়ার করব অবশ্যই। দেখো বন্ধুরা, এই যে এতগুলা কুল আমার জমানো শেষ, এখন এটাকে নিয়ে ঘরে যাব। তো দেখতে পারছো তোমরা, এই যে এটাকে পটলি করে এখন ঘরে নেব। তো আজকের জন্য অতটুকু। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার পাশে থাকবে। এখন এটাকে নিয়ে আমি ঘরে যাচ্ছি, অনেক ভার, কি বলবো, এই যে দেখতে পারছো। তো বাই বাই।